আমি চলে যাচ্ছি কলে। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আ নাশিদ ভাই এবং আ ব্যারিস্টার সায়েম ভাইকে শুভেচ্ছা। আমি আসলে খুবই আনন্দিত ব্যারিস্টার সায়েম ভাইয়ের মানে এত সুন্দর একটা অফিস দেখেছি বাংলাদেশে ঢাকায়, খুবই ভালো লেগেছে স্যারের এটা দেখে। আর আমি অত্যন্ত আনন্দিত স্যারের এই মানে অফিসটা দেখে এবং সাথে ব্যথিত যে আমি আসলে শঙ্কিত যে স্যার কি মানে এই যে ইউকে থেকে উনি প্র্যাকটিসটা মানে বন্ধ করে দিবেন কিনা এই জন্য আর কি। আর ভালো লেগেছে স্যারের ইয়েটা দেখে। আর আমার দুইটা কোয়েশ্চেন ছিল, ছোট ছোট দুইটা কোয়েশ্চেন। আমি স্যারের খুবই অনেক বড় একজন শুভাকাঙ্ক্ষী, আহ স্যারের প্রোগ্রামগুলো সবসময় দেখি, এই নাশিদ স্যার এবং সায়েম স্যারের। তো আমি দুইটা কোয়েশ্চেন ছিল, একটা ছিল আমি এই দেশে লিভ টু রিমেইনে আছি, আমি জানতে চাচ্ছি এই দেশে আমি ব্যারিস্টারি পড়াশোনা করতে চাই, সেক্ষেত্রে আমাদের আইনের ছাত্র হিসাবে মানে এই দেশের ফিউচার কি বা আপনাদের ইনস্ট্রাকশনটা কি হতে পারে। আমি সবসময় আইনের প্রতি আমার খুবই গভীর আগ্রহ, এই জন্য সবসময় আপনাদের প্রোগ্রামগুলো দেখি, আপনাদের একটা ইনস্ট্রাকশন চাচ্ছি। আর আরেকটা হলো কোয়েশ্চন, আমার একটা ফ্রেন্ড পর্তুগালে থাকে, সে টেম্পোরারি রেসিডেন্সে আসে, সে চাচ্ছে যে ইউকে তে আসলে কিভাবে সে এই দেশে মানে স্কিল ওয়ার্কার বা কোন বিষয়ে আসলে সে ইজিলি এই দেশে সেটেল হতে পারে। ধন্যবাদ স্যার।
দর্শক লাইনে থাকেন, ব্যারিস্টার সায়েম প্রশ্নের উত্তর দিবেন, কোনো কিছু দরকার হলে আপনার সম্পর্ক প্রশ্ন করবেন। ব্যারিস্টার সায়েম।
আমি দ্বিতীয় অংশটা দিয়ে শুরু করছি, সেটা হচ্ছে পর্তুগালে যিনি আছেন তিনি যদি ইউকেতে আসতে চান এবং ইউকেতে সেটেলড হতে চান, ভবিষ্যতে ইউকের নাগরিক হতে চান, তাহলে এখানে যে এভিনিউগুলো তার জন্য আছে সেগুলো অন্যান্যদের মতোই প্রযোজ্য হবে। অর্থাৎ পর্তুগালে আছে বলে তিনি এক্সট্রা কোনো সুবিধা পাবেন না। স্কিল্ড ওয়ার্কার হিসেবে বর্তমানে আর কিউএফ লেভেল সিক্স যেটা, সেখানটাতে যদি তার জন্য কোনো জব অ্যাভেলেবল থাকে, তিনি জেনুইনলি সেটা পান, তাহলে সে ভিসাতে আসতে পারবেন। আফটার ফাইভ ইয়ার্স তার সেটেলমেন্ট হবে এবং তারও এক বছর পরে আপনার সিটিজেনশিপের জন্য আবেদন করা যাবে। একটা বিষয় শুধু বলে রাখি, এটা বিস্তারিত আলোচনার বিষয়, তারা যখন কোয়েরি করবেন তখন হয়তো বিস্তারিত আরো অনেক কিছু জানতে পারবেন, কিন্তু এইটুকু বলে রাখি, আপনার আরকিউএফ লেভেল সিক্স এর যে ব্যাপারটা সেটা থ্রেশহোল্ডটা অকুপেশনের ক্ষেত্রে, এটা কোয়ালিফিকেশনের ক্ষেত্রে না। সুতরাং এমন নয় যে তাকে কোয়ালিফিকেশনটা আপনার ব্যাচেলার্স ডিগ্রি লেভেলে হতে হবে তা না, আপনার কিংবা তার উপরে হতে হবে তা না। বিষয়টা হচ্ছে যে আপনার যেই অকুপেশনটা, সেই অকুপেশনের লেভেলটাতে তাকে আবেদন করতে হবে, সে ধরনের যোগ্যতা তাকে থাকতে হবে। এখন আসি হচ্ছে দ্বিতীয় প্রথম অংশটাতে। প্রথম অংশটা হচ্ছে যে আমাদের দর্শককে প্রথমে আমি সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই তার চমৎকার অভিব্যক্তি, চমৎকার করে গুছিয়ে সুন্দর করে বলা এবং সম্মানের সাথে আমাদের কাছে তার বক্তব্য এবং প্রশ্ন তুলে ধরা। আমি বিমোহিত এবং আমি মনে করি, আশা করি যে আমাদের অন্য দর্শকরা, আমাদের অন্য প্রশ্নকারীরা ঠিক এ ধরনেরই হবেন। তো আইনের প্রতি শ্রদ্ধা আছে, আইনের উপর লেখাপড়া করতে চাচ্ছে আমাদের এই দর্শক, আমাদের ছোট ভাই।
আমরা তাকে পরামর্শটা এটা দিচ্ছি, যদি তোমার ল ডিগ্রি থাকে তাহলে ভালো, ল ডিগ্রির পরে তুমি চাইলে এলপিসি করতে পারো, তুমি চাইলে বিপিটি করতে পারো, করে তুমি ব্যারিস্টার হতে পারো, তুমি সলিসিটর হতে পারো। এই দেশের প্র্যাকটিসের ক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে মতামত হচ্ছে বেস্ট অপশনটা হচ্ছে সলিসিটরশিপে যাওয়া। তাহলে পরে নিজের একটা ক্যারিয়ার, একটা প্রতিষ্ঠান গড়ে তুলে সুন্দরভাবে ইন্ডিপেন্ডেন্ট একটা লাইফ লিড করা এটা সম্ভব হয়। ব্যারিস্টার হলো চমৎকার বিষয়, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সলিসিটরস ফার্মের স্বত্বাধিকারী হওয়া বা সেখানে প্র্যাকটিস করাটা অনেক বেশি কমিউনিটির সাথে রিলেটেড থাকবার সুযোগটা তৈরি হয়, অনেক বেশি নিজে অনেক কিছু ডিল করা যায়। তো এক্ষেত্রে তোমার যদি ল ডিগ্রি থাকে এই পথে এগোতে পারে, যদি ল ডিগ্রি না থাকে তাহলে সেক্ষেত্রে কনভার্সন যে প্রোগ্রামগুলো আছে যেমন জিএলডি, সেটা করা যেতে পারে। তারপর সিপি ছিল একসময়, এখন আছে কিনা আমি জানি না, নাশিদ ভাই বলতে পারবেন। তো সেগুলো তোমরা করতে পারো। এবং সবচেয়ে বড় বিষয়টা তোমার গোলটা সেট রাখবে যে তুমি একজন ভালো লয়ার হবে, প্র্যাকটিস করবে, তোমার যে প্রফেশনাল যে ডেভেলপমেন্ট গুলো সেগুলোর প্রতি খেয়াল রাখবে, ইনশাআল্লাহ ভালো করতে পারবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে জ্ঞানটা বাড়ানোর চেষ্টা করতে হবে যাতে করে তুমি একজন ভালো লয়ার হতে পারো। প্রথম দিকে অর্থের জন্য ছুটোছুটি না করে শেখার জন্য যদি ছুটোছুটি করো তাহলে অর্থ কোনো সমস্যা হয়ে দাঁড়াবে না এবং কমিউনিটি তোমার পেছনে একসময় ইনশাআল্লাহ সবাই দাঁড়াবে।
প্রিয় দর্শক, আমি ব্যারিস্টার সায়েমের ভাষ্যমতে আপনাকে সত্যি স্বাগত জানাচ্ছি। তবে আপনাকে বলবো কি, আজ থেকে ব্যারিস্টার সায়েমের মতো যারা বিশ পঁচিশ বছর আগে ব্যারিস্টার হয়েছে তাদের কাছে পরামর্শ নিয়েন না। যারা গত বছর হয়েছে, তার আগের বছর হয়েছে, তারা কিন্তু লাইন ঘাটটা জানে এবং আপনার মতো কষ্ট করে তারা পড়েছে। কারণ ব্যারিস্টার সায়েমের সময় ভালো ইংরেজিতে বলা ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্রিলিয়ান্ট ছাত্র, ঢাকা কলেজের ব্রিলিয়ান্ট ছাত্র, টিভি ডিবেটার, তার অনেক সুবিধা আছে। আজকে কিন্তু র্যাট রেসে হাজার লোক চলে আসছে। ব্যারিস্টার সায়েমের সময় হাতে গোনা ছেলেরা আসতো ব্যারিস্টারি করতে। এখন জিএলডি করে কিন্তু প্রচুর লোক এদিকে চলে আসতে চায়, বাংলাদেশ থেকে আসতেছে, পাকিস্তান থেকে আসতে, ভারত থেকে আসতেছে। সবার সাথে আপনি ফাইট করতে হবে, ওই সিটটা আপনার পেতে হবে, সিকিউর করতে হবে। তো এরা সদ্য যারা ব্যারিস্টার হয়েছেন, যারা এখনো পড়ছেন, তারা কিন্তু এই তথ্যগুলো দিতে পারবেন। যত পারেন তাদের সাথে মিঙ্গেল করেন, কথা বলেন, তথ্য পেয়ে যাবেন। আমাদের ছাত্র জীবনে কিন্তু আমরা পেয়েছি আগের বছরের ভাইরা ফার্স্ট ক্লাস ফার্স্ট যে হয়েছে, বিশেষ করে আমার জীবনে অনেক কাজে দিয়েছে। ব্যারিস্টার সাহেব, আপনি নিশ্চয়ই একইভাবে বলবেন।
নিঃসন্দেহে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়তাম তখনও আমরা আমাদের সিনিয়র যারা ছিলেন, যাদের সাথে আমাদের এখনো আত্মার সম্পর্ক, দেশে গেলে পরে দেখা হয়, তারা যে ও প্রথমত আমি ধন্যবাদও জানাতে হয় যে আমার চেম্বার্সের বিষয়ে আমাদের দর্শক, আমাদের ছোট ভাই সে প্রশংসা করেছে।
জি, জি।
আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি যাতে আমরা যারা ইউকেতে আছি আমাদের ভালোবাসার একটা জায়গা থাকে বাংলাদেশে। যখনই তোমরা যাবে, অন্য কেউ যাবে, অবশ্যই চেম্বার্সে এক কাপ কফি খেয়ে আসবে, এটা আমার জন্য খুব আনন্দের একটা ব্যাপার হবে। আমাদেরকে হারিয়ে ফেলার কোনো কারণ আমি আছে বলে মনে করি না, কারণ আমরা ভার্চুয়ালি এখন যুক্ত থাকবার সম্ভাবনা আছে। তো যে কথাটি বলছিলাম যে আমাদের যারা সিনিয়ররা ছিল, ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়া যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া যে স্টুডেন্ট, আমরা তাদের সাথে শুরুতেই তাদের পেছনে ঘুরতাম, তারা কিভাবে লেখাপড়া করেছে, কোন নোটগুলো পড়েছে, কোন বইগুলো পড়েছে, সেগুলো থেকে পরামর্শ নিতাম। ঠিক একইভাবে যখন যুক্তরাজ্যে আসি তখনও আমরা, আমি ইউনিভার্সিটি অফ লন্ডনের এক্সটার্নাল করেছিলাম এবং তখনকার দিনে লন্ডনে থেকে ইউনিভার্সিটি অফ এক্সটার্নালের আপনার যে পরীক্ষাটা সেটা পাশ করা খুব দুরূহ ছিল। বাংলাদেশিদের ভেতরে প্রতি বছর দু তিনজন পাশ করতো। তো তখনও আমরা খুঁজে দেখতাম যে আমাদের কোন সিনিয়র ভাই আছেন যিনি পাশ করেছেন, ভালো করেছেন। তো সেই জায়গাটাতে দেখা গেছে যে আমরা যখন খোঁজ খবর নিতাম তারা আমাদেরকে সহযোগিতা করতো, একটা সাহস পেতাম এবং এভাবে কিন্তু আমরা খুব দ্রুতই লেখাপড়া শেষ করে প্রফেশনে ঢুকে যেতে পেরেছি। তখনকার দিনে প্রফেশনে ঢোকাটা অত সহজ ছিল না, কিন্তু আজকের দিনে প্রফেশনে ঢোকাটা কিন্তু অনেকখানি সহজ, কারণ দুনিয়াটা অনেক উন্মুক্ত হয়ে গেছে, জ্ঞান যেটা সেটা আমাদের হাতে চলে এসছে। সুতরাং আমরা অনেক কিছুই জানতে পারি, সিনিয়ররা যেমন জানেন আমরাও জানি। তবে যদি আমরা বিভিন্ন ধরনের মানুষদের সাথে আমাদের ওঠা বসা থাকে, কারা ভালো করছে, অন্য লয়াররা কিভাবে তাদের জীবনটা গড়েছেন সেটা যদি জানার চেষ্টা করি তাহলে আমাদের জন্য অবশ্যই আরো সহজ হবে। আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি আজকে যে আমাদেরকে কল করেছে সে অবশ্যই ভালো করবে, কারণ তার কথাতেই আমি বুঝেছি সে সে একজন স্ট্যান্ডার্ড পর্যায়ের, যেটা সে প্যানকিনা পর্যায়ের একজন ডিগ্রিধারী মানুষ, ঠিক আছে, যার এদেশের প্রাইভেট লাইফটা কোয়ালিটি প্রাইভেট লাইফ, যে কোয়ালিটি নিয়ে আমরা দু হাজার বিশ সাল থেকে কথা বলছি। সো এভরিওয়ান আর যারা আমাদেরকে শুনছেন তাদেরকে আমরা বলি কোয়ালিটি এমন একটা জিনিস, আপনি যখন কথা বলবেন আপনি প্রকাশ পাবেন, আপনি যখন কোনো একটা কাজ করবেন প্রকাশ পাবেন। বিশ্বাস করেন হাঁটা চলা ফেরা খাওয়া দাওয়া প্রত্যেকটাতে কোয়ালিটির একটা বিষয় থাকে। সো অনেক ধন্যবাদ এবং শুভকামনা আমাদের এই দর্শকের জন্য।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.